বাংলাদেশ, আইয়ামে জাহিলিয়াতের যুগে আপনাকে স্বাগতম। আপনি যদি ভাবি থাকেন যে দুই হাজার পঁচিশ সাল মানে আধুনিক যুগে আপনি বসবাস করতেছেন, তাহলে ভুল। আপনি বাংলাদেশে আইয়ামি জাহিলিয়াতের যুগে বসবাস করতেছেন। এইটা এমন একটা দেশ যেই জায়গায় চাঁদা না দিলে আপনার দিনে দুপুরে মানুষের সামনে পাথর ছুরি মারি, তারপর আপনার উপরে উঠি বন উল্লাস করিব। এই ভিডিওটা যারা নিশ্চয়ই দেখছেন তাদের নিশ্চয়ই ভিতরটা কাঁপিয়ে উঠছে যে একটা মানুষ শুধুমাত্র চাঁদা না দেওয়ার কারণে তাকে এইভাবে দিনে দুপুরে জনসম্মুখে পাথর মারি হত্যা করি, তারপরে তার উপরে উঠি বন উল্লাস করতেছে। তাদের চেহারাগুলো নিশ্চয়ই স্পষ্টভাবে দেখা যাইতেছে। তাহলে তাদেরকে এখনো পর্যন্ত আপনারা ধরেন নাই। ঠিক তাদের সাথে যদি সেম কাজটাই এই দেশের আইন ব্যবস্থা করতো, এদেশের আইন ব্যবস্থা কি পঙ্গু হয়ে গেছে? এদেশের আইন ব্যবস্থার কি কোনো কার্যকারিতা নাই? এই দেশের আইন ব্যবস্থার কি আইনের কি কোনো প্রয়োগ নাই? বিচার ব্যবস্থা কি একদম নাই হয়ে গেছে? বিচার ব্যবস্থা কি ক্রেচে ভর দিয়ে কিংবা স্ট্রেচারে করে তারপরে হসপিটালে যাচ্ছে? কোথায় দেশের আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থা? এমন দুর্বৃত্তায়নের যুগে আমরা বসবাস করতেছি যে আধুনিক যুগে এসে একটা মানুষকে আপনি শুধুমাত্র চাঁদা না দেওয়ার কারণে তার দিনে দুপুরে আপনি এইভাবে পাথর মেরে হত্যা করবেন। তাহলে এটা কি আধুনিক যুগ নাকি বর্বরতার সেই মধ্যযুগ, সে আমি জাহেলিয়াতের যুগে আমরা বসবাস করতেছি?